আমার প্রিয় বন্ধুরা, আজ আমি student ভাই বোনদের সাথে কথা বলছি। বন্ধুরা, আসছে সামনে 2025 সাল, একটা নতুন বছর শুরু হতে যাচ্ছে। তোমাদের জীবনে অসংখ্য চ্যালেঞ্জ, তোমাদের লাইফটা এরকম যে প্রতিটা মুহূর্তে তোমাদেরকে চ্যালেঞ্জের মোকাবেলা করতে হচ্ছে। এখন এই সময়টাই এরকম হয়ে রয়েছে। আচ্ছা বলো তো, এই চ্যালেঞ্জগুলোকে তুমি কিভাবে ফেস করবা? তোমার কোন স্ট্রেংথ তৈরি করলে তুমি চ্যালেঞ্জগুলোকে ইজিলি অ্যাকসেপ্ট করতে পারবা, সেগুলো নিয়ে কাজ করতে পারবা? এই বিষয়টা নিয়ে তোমাকে আজকে এই লাইফের চ্যালেঞ্জগুলো কিভাবে তুমি অ্যাকসেপ্ট করবা, কিভাবে ওভারকাম করবা, কিভাবে সেই বিষয়গুলোকে গ্রহণ করবা, সেগুলোকে সলভ করবা, এই বিষয়গুলো নিয়ে আমি কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। তুমি যদি সেই পয়েন্টগুলোকে লিখে রাখো আর যদি তুমি একটু মনোযোগ দাও, তাহলে তোমার লাইফটা ডে বাই ডে তুমি নিজে ইমপ্রুভ করে একটা অবস্থানে নিয়ে যেতে পারবা। তো চলো শুরু করা যাক। প্রথম যে পয়েন্টটা বলবো যে আমরা কি করছি। তুমি student তো পড়াশোনা করছো, পড়াশোনা কেন করছো? বলে আমি নিজেকে তৈরি করছি। কেন তুমি তৈরি করছো? বলে আমি একটা কিছু করতে চাই। যদি তুমি ডাক্তার হতে চাও, তাহলে ডাক্তার হয়ে তুমি মানুষের চিকিৎসা জন্য কাজ করবা, মানুষের হেলথ নিয়ে কাজ করবা। তুমি যদি ইঞ্জিনিয়ার হতে চাও, তাহলে তুমি ইঞ্জিনিয়ার হয়ে মানুষকে নতুন নতুন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দেবা, তাই না? তুমি যদি খুব ভালো ইঞ্জিনিয়ার হতে চাও বা খুব ভালো ডাক্তার হতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? তাহলে আমাকে অনেক পড়তে হবে। বলে না, তোমাকে অনেক পড়তে হবে না, তোমাকে যেটা সবার আগে জানতে হবে যে আমরা যেই কাজই করি সেই কাজ অনেক ভালো তখন করতে পারি যখন এখানে প্রোগ্রামিংটা খুব ভালো হয়। এখানে প্রোগ্রামিং তখন খুব ভালো হয় যখন এখানকার তথ্যগুলো খুব সলিড তথ্য থাকে। দেখো, আজকে যে যুগ পড়েছে, তথ্যের যুগ, ইনফরমেশন টেকনোলজির যুগ, সেখানে তথ্যের ছড়াছড়ি, হিউজ তথ্য তুমি পাবা। তোমার কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলে তুমি সব তথ্য তোমার হাতের মুঠোয়। কিন্তু আমার প্রশ্ন হলো, এই সকল তথ্য কি সত্য? এগুলো কি সলিড তথ্য? দেখো, একটা সময় ছিল যখন মানুষের কাছে তথ্য থাকতো না, তথ্যকে সংগ্রহ করতে হতো, তথ্যের জন্য মানুষকে দূর দেশে যেতে হতো। তারপর পৃথিবীটা কিছু সহজ হলো, পত্রিকার আবিষ্কার হলো। আর এখন যে যুগে আমরা আছি, তথ্যের ছড়াছড়ি।
তা আমরা বলি যার কাছে যত তথ্য বেশি সে তত পাওয়ারফুল। বলে না, যার কাছে সঠিক তথ্য বেশি সে বেশি পাওয়ারফুল। তোমার ভেতরে থাকে একটা সঠিক ইনফরমেশন, সঠিক ডিসিশন নিতে তোমাকে হেল্প করবে। তো এই তথ্য তুমি সঠিক না বেঠিক সেটাকে ধরবা কিভাবে? তোমার মাইন্ডের কাছে একটা পাওয়ার আছে, তাকে বলে ইনটিউটিভ পাওয়ার। এই পাওয়ারটাকে তখন তুমি কাজে লাগাতে পারবা যখন তুমি আলফা স্টেটে যাবা। আলফা স্টেটে কিভাবে যেতে হয় সেটার উপর আমার ভিডিও আছে, তুমি ওটা দেখে নিও। আলফা স্টেটে গেলে তুমি তোমার দুটো ব্রেনকে একসাথে যখন ব্যবহার করবা, তখন কোন তথ্যটা রাইট, কোনটা রং, কোনটা সঠিক, কোনটা বেঠিক, তুমি নিজে নিজে সেটাকে ধরতে পারবা। তো মনে রাখবা, তথ্য তোমার হাতের নাগালে আছে, তোমাকে সেখান থেকে সঠিক তথ্যটা পিক করতে হবে, এটা তোমার কাজ, ঠিক আছে? এবং সেটাকে প্রসেস করতে হবে এবং সেটাকে লাইফে ইমপ্লিমেন্ট করতে হবে। যেরকম তোমরা যে পড়াশোনা করছো, তোমরা খুব ভালো করছো, একটা জিনিস মনে রাখবা, তুমি যখনই কোনো কিছু শিখবা, পড়বা, তোমার প্রত্যেকটা সেন্সকে সেখানে ফোকাস করে দিবা। তোমার দেখা, তোমার শোনা, তোমার চিন্তার মনোযোগ, তোমার আবেগকে, অনুভূতিকে, সব কিছুকে প্রজেক্ট করে দিবা। সব কিছুকে প্রজেক্ট করে তুমি যদি একটা ঘন্টাও পড়ো, সে এক ঘন্টার পড়া তোমার 4 ঘন্টা পড়ার সমান হবে। তো এটা ছিল প্রথম পয়েন্ট, যে তোমার কাছে তথ্য থাকবে, সেই তথ্য কতটুকু সঠিক এটাকে তুমি যাচাই করে নিও। এবার বলবো দ্বিতীয়, সেকেন্ড, আমাদের সেলফ ম্যানেজমেন্ট খুব দুর্বল। আমরা কি হই, আমরা অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে যাই। আমরা খুব ছোট ছোট বিষয় যেটা ইগনোর করলে চলতো, আমরা ইগনোর করি না, অ্যাগ্রেসিভ হয়ে যাই। এই যে একটা অ্যাটিটিউড আমাদের, এটা আমাদেরকে অনেক ক্ষতিগ্রস্ত করে দেয়। ঠিক আছে, একটা student সে পরীক্ষার হলে পরীক্ষা দিতে গেল, সে তার অ্যাঙ্গারকে ম্যানেজ করতে জানে না। এতে কি হলো, যে পরীক্ষক ছিল সে খুব ডিস্টার্বিং ছিল, সে ওটা নিতে পারলো না। তো সে কি করলো, তার সঙ্গে মিসবিহেভ করলো, তার পরীক্ষাটা দেওয়া হলো না। সে চিন্তা করলো ঠিক আছে নেক্সট ইয়ার দেব, কিন্তু নেক্সট ইয়ারও সে ভালোভাবে দিতে পারলো না। তাহলে এই 3 ঘন্টা সে নিজেকে ম্যানেজ না করতে পারার কারণে তার লাইফটা ডিস্ট্রয় হয়ে গেল, সে নিজেই করে ফেললো। তো আমাদেরকে কি শিখতে হবে, আমাদেরকে অ্যাকশন করা শিখতে হবে, রিয়াকশনটা বন্ধ করতে হবে। কোনো কিছু শুনলে আমার হুটহাট করে রিয়াকশন করে দিলাম, এই জিনিসটা বন্ধ করতে হবে। আমাদের রাগকে, ক্রোধকে, অ্যাটিটিউডটাকে আমাদের কন্ট্রোল করতে হবে। তো এই পয়েন্টটাতে খেয়াল করবা এবং নিজেকে মনে রাখবা, নিজেকে কাম রাখার চেষ্টা করবা। তুমি যত ধৈর্যশীল হবা, তুমি তত বেশি অ্যাচিভ করবা। পৃথিবীর প্রত্যেকটা ধৈর্যশীল মানুষই কিন্তু অনেক বড় হয়েছেন। তোমাকে ধৈর্য ধরো শিখতে হবে। এই ধৈর্য ধারণটা খুব বড় একটা গুণ। এটার জন্য প্র্যাকটিস লাগে। কোনটা ইগনোর করব, কোনটা ইগনোর করব না, কোন জায়গায় রেসপন্স করব, কোন জায়গায় করব না, এই বুদ্ধি বিবেচনাকে তোমার শার্প করতে হবে। এটা ছিল তোমার সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট যেটা বলবো সেটা হলো যে দেখো, আমরা ইদানিংকালে কি করছি, আমরা মানুষকে মূল্যায়ন করছি না। আমাদের অতীতে যারা কাজগুলো করে গেছেন, যদি সেই কাজটা বিন্দু পরিমাণ ভালো হয়ে থাকে তাহলে তার মূল্যায়ন হওয়া উচিত। হ্যাঁ, আজকের সমাজে student এবং টিচার এই রিলেশনশিপটা যেন কেমন হয়ে গেছে। আমাদের যুগে এরকম ছিল না। আমাদের ভেতরে তাদের জন্য সম্মান, ভক্তি, মূল্যায়নটা কেমন ছিল জানো? যে ধরো আমরা একদিন ফুটবল খেলছি, স্কুল লাইফের কথা বলছি, ফুটবল খেলছি, আমাদের একজন টিচার আসতেছে। হ্যাঁ, আমরা ছোট্ট মাঠে খেলতেছিলাম, পাশে একটা রাস্তা ছিল, টিচার আসতেছে, তা আমরা বলটাকে থামিয়ে দিয়েছি, স্টপ করে দিয়েছি, শিক্ষক চলে যাক তারপর আবার খেলবো। এই যে একটা সম্মান বোধ, এটা খুব গুরুত্বপূর্ণ। দেখো, শুধু তুমি যদি মূল্যায়ন করো যে তুমি তোমার ফ্যামিলি থেকে সে মূল্যায়নটা শুরু করো আর রেসপেক্ট করাটা শুরু করো, হ্যাঁ, তাহলে তোমার লাইফের মধ্যে রিলেশনশিপগুলো খুব চমৎকার হবে, তুমি জীবনটাকে এনজয় করতে পারবে। ঠিক আছে? তো এটা খুবই গুরুত্বপূর্ণ। আর চতুর্থ যে কথাটা বলবো, নাম্বার 4, সেটা হচ্ছে গ্রেটফুল হওয়া, থ্যাঙ্কফুল হওয়া। তোমাকে যদি এতটুকু উপকার কেউ করে থাকে, তুমি তার প্রতি গ্রেটফুল হও। তুমি যখন গ্রেটফুল হও না, তোমার অনেক প্রাপ্তি হতে থাকে, তোমার এনার্জিটা এক্সপান্ড করে যায়, তুমি তখন সবকিছুর সাথে কানেক্টেড হয়ে যাও। এই গ্রেটফুলনেস প্র্যাকটিস তোমার খুব প্রয়োজন। তো তুমি খেয়াল রাখবা যে তুমি যখনই যার থেকে যে বেনিফিটটা পাচ্ছ তার প্রতি থ্যাঙ্কফুল হবা, এটা খুব গুরুত্বপূর্ণ। এখন বলবো যে নাম্বার 5, যে বাবা মার প্রতি একটা শ্রদ্ধা বোধ রাখতে হবে। আমি প্রায় আমার লেকচারে বলে থাকি যে বাবা মা হচ্ছে সোর্স। বাবা মার কাছ থেকে আমরা এনার্জি রিসিভ করি, সোর্স এনার্জির সাথে আমরা কানেক্টেড হই। এই বাবা মার সাথে আমাদের যদি রিলেশনটা স্ট্রং না হয়, আমাদের এনার্জিটা যদি সেখানে সঠিকভাবে আমরা যদি ওটার সাথে সিঙ্ক্রোনাইজ না হই, তাহলে আমাদের লাইফে অনেক ব্লকেজ তৈরি হয়ে যায়। প্রত্যেকটা বাবা মা সন্তানের জন্য পৃথিবীর সবথেকে বড় ব্লেসিংস এবং নেয়ামত। এই রেসপেক্টটা বাবা মার প্রতি। বাবা মাকে কখনো জাজ করতে যেও না। তারা কি, তারা মানুষ, তারা ভুল করতে পারে, তারা ঠিক করতে পারে। তাদের ভুল দেখা সন্তানের করণীয় না। তো বাবা এবং মাকে যথাযথ রেসপেক্ট করা। আর সবার শেষে বলবো যে তোমাদের মধ্যে দেশের জন্য একটা প্রেম তৈরি করো, দেশকে ভালোবাসা শুরু করো। তোমাদের মধ্যে এটা আছে, এটা আছে, এটাকে আরো নার্চার করো, এটা খুব প্রয়োজন। আমরা যে দেশের মাটিতে আছি, যে দেশের বাতাস গ্রহণ করছি, খাবার খাচ্ছি, এখানে যে একটা স্বাধীন একটা অনুভূতি যে আমাদের হচ্ছে, এটা পৃথিবীর আর কোথাও গিয়ে আমরা পাবো না। তো এই মাতৃভূমির জন্য তোমার ভেতরে একটা প্রেম থাকতে হবে, ঠিক আছে। এখন আসছে যে তুমি তোমার জীবনটাকে যে পরিচালনা করছো, তুমি যেটাই হতে চাও, অনেক বড় কিছু তুমি হও, আমি দোয়া করি, কিন্তু মনে রাখবা তোমার সেই হয়ে যাওয়া, যখন তুমি কর্মে যাবা, তোমার মনে রাখতে হবে যে তোমাকে কন্ট্রিবিউট করতে হবে। তুমি যদি শুধু নিজেকে নিয়ে চিন্তা করো তাহলে হবে না, তাহলে খুব সামান্য অ্যাচিভমেন্ট হবে। বড় অ্যাচিভমেন্ট তখনই আসবে যখন তুমি কন্ট্রিবিউশনের ইন্টেনশন করবা। তোমার প্রত্যেকটা কাজকে সমাজে কি বেনিফিট হচ্ছে, ফ্যামিলিতে কি বেনিফিট হচ্ছে, আমি কি বেনিফিট পাচ্ছি, সব কিছুকে গুছিয়ে নিবা, সাজিয়ে নিবা। এই কন্ট্রিবিউশন করার যে অ্যাটিটিউড, এটা কিন্তু মানুষকে অনেক বড় করে দেয়। পৃথিবীর প্রত্যেকটা সাকসেসফুল মানুষ যখন কোনো কিছু অ্যাচিভ করতে চায়, তখন তার মাইন্ডে কন্ট্রিবিউশন সবার আগে থাকে, যে আমি কি কন্ট্রিবিউট করছি।
তুমি কি কন্ট্রিবিউট করছো এই পৃথিবীতে? আসার এসেছো, এখান থেকে আবার আমরা চলে যাব, তুমি কি করে যাচ্ছ এখানে, কি দিয়ে যাচ্ছ পৃথিবীকে, এটা খুব গুরুত্বপূর্ণ। আর শেষে যে কথা বলবো সেটা হলো যে প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় তুমি স্রষ্টাকে একবার স্মরণ করবা, আর সকালে ঘুম থেকে উঠে তুমি স্রষ্টাকে গ্র্যাটিটিউড জানাবা, তুমি বাবা মার জন্য প্রেয়ার করবা, আর সারাদিন কি করবা, তুমি একটু আলফা লেভেলে গিয়ে তোমার ফুল ডেটাকে তুমি তোমার মাইন্ড দিয়ে ব্রেনের মধ্যে ডিজাইন করে দিবা, ম্যাপ করে দিবা, নকশা এঁকে দিবা। আর রাতে ঘুমানোর আগে তুমি আবার গ্র্যাটিটিউড জানাবা যে আজকে সারাদিন তুমি কি কি করেছো, কি করা হয়নি সেটা কাল করবে, এটার জন্য নিজের সাথে নিজে কমিটমেন্ট করবা। মনে রাখবা তোমার কাছে যে সময়, এই সময় কিন্তু তোমার খুব লিমিটেড। এই সময়টাকে তুমি যদি প্রপার ইউজ করো তখনই তুমি কিন্তু জীবনে অনেক বড় কিছু অ্যাচিভ করতে পারবা। ফ্লোর মধ্যে লাইফটাকে ভাসিয়ে দিলে হবে না, তুমি একটা পারপাসফুল লিভিংয়ের সাথে যদি থাকো তখনই জীবনটাকে তুমি সাকসেসফুললি এনজয় করতে পারবা। আর এনজয়মেন্ট সেটা প্রতি মুহূর্তে করতে থাকতে হবে, প্রত্যেকটা কাজের মধ্যে করতে থাকতে হবে। ডেলি তুমি কিছু খেলাধুলা করো, রাতের ঘুমটা তুমি ঠিক করো, তোমার ফুড হ্যাবিটটাকে ঠিক করো, দেখবা লাইফটাকে তুমি খুব ভালো করে এনজয় করতে পারতেছো। তোমার কাছে মনে হতে পারে যে স্যার এগুলো আমাদেরকে উপদেশ দিলেন, এখান থেকে যদি তুমি কয়েকটা জিনিস বেছে নিয়ে নিজের মাইন্ডের মধ্যে সেট করে নাও, ওটাকে যদি ফলো করো, তাহলে তুমি লাইফের প্রত্যেকটা চ্যালেঞ্জে তুমি খুব ইজি থাকবা। চ্যালেঞ্জ আসবে লাইফে, কিন্তু সেই চ্যালেঞ্জ তোমাকে নড়াতে পারবে না। ঠিক আছে, তো এটা ছিল নতুন বছরের শুভেচ্ছা তোমাদের জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের উত্তর উত্তর উন্নতি আমি কামনা করি। আজকে এই পর্যন্তই। তোমাদের পাশে আছি তোমাদের মাইন্ড ট্রেনার সিলভা মেথডের instructor, country director doctor Kalam Faruq.